ছাত্র আন্দোলনের পর মীরগঞ্জ ফেরি ভাড়া একুশশো দিয়া এক হাজারে আসছিল, কম ছিল টাকা। আর এখন আপ ডাউন দুই হাজার, যাইতে এক হাজার, আসতে এক হাজার, দুই হাজার, আপ ডাউন আপ ডাউন দুই হাজার টাকা হয়ে।
বরিশালের বাবুগঞ্জের মীরগঞ্জ ফেরি নিয়ে এই অভিযোগ প্রায় প্রতিদিনের। এখানে ইচ্ছে মতো ঠিকাদারের স্বেচ্ছাচারিতা চলছেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পর এই ফেরি ভাড়া কিছুটা কমলেও এখন আবার তা নতুন দখলদারের দখলে দ্বিগুণ হয়েছে। এ নিয়ে স্থানীয়দের অভিযোগের অন্ত নেই। বিষয়টি নিয়ে উপজেলা প্রশাসনকে জানানোর পরও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পরিবহন শ্রমিকদের অভিযোগ, এই ঘাটে প্রতিদিনই হেনস্থা হচ্ছেন অসংখ্য গাড়ি চালক।
এই রিজার্ভ লাগা ফেরি স্লিপে, হ্যাঁ না, এই রিজার্ভ তো লেখা থাকবে না, আমি তো রিজার্ভ পারাইতেছি না, আমি রিজার্ভ থাকলে কেমন হইবে?
গোপনে ধারণকৃত এই ক্যামেরায় বোঝা যাচ্ছে যে প্রতিটি গাড়িকেই রিজার্ভ পারাপার দেখায় এখানের ঠিকাদার সহযোগীরা। ভাঙন কবলিত আড়িয়ালখাঁ নদীর উপর দিয়ে প্রতিদিন ভোগান্তি সহ্য করে হিজলা, মুলাদি ও মেহেন্দিগঞ্জের শত শত যাত্রী ও গাড়ি চালকদের ছুটতে হয় এই এলাকাগুলোতে, যা সত্যি দুশ্চিন্তার বিষয়। এখানে স্থানীয়দের দাবি বেড়িবাঁধ নির্মাণ এবং মীরগঞ্জ সেতুর দ্রুত বাস্তবায়ন।
স্পিড বোট খেয়া এগুলো সারা রাতই চলে, এগুলো বন্ধ হয় না।
আর এখানে যে ব্রিজ হওয়ার একটা ব্রিজ ছিল, সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, ব্রিজের একনেক অনুমোদন হয়েছে, অর্থ ছাড়ও হয়েছে, টেন্ডার প্রক্রিয়ায় আছে। এটা শীঘ্রই কাজ শুরু হবে এবং আশা করা যায় যে কাজ শেষ হলে মানুষের এই যে ফেরি এবং খেয়ার যে বিষয় দুর্ভোগগুলো আছে সেটা থাকবে না এবং এটা রোডস এন্ড হাইওয়ে করছে, মানে সেক্ষেত্রে রাস্তাগুলো প্রশস্ত হবে এবং মানুষের জীবনযাত্রায় আরো গতি আসবে।
হিজলা থেকে ফিরে আরিফ আহমেদ, বরিশাল।